তাই ছেলে মেয়ের দিতে শিক্ষা, প্রয়োজনে করবে ভিক্ষা, তাই না? আমরা কিন্তু অন্য বলি, মেয়ে বড় হলে তখন বলি আমি কন্যা দায়গ্রস্ত পিতা মাতা, আপনারা সাহায্য করে দায়গ্রস্ত থেকে মুক্তি করুন। কিন্তু এটা নয়, এটাই আমাদের আদর্শ হওয়া উচিত। ছেলে মেয়ের দিতে শিক্ষা, আমরা প্রয়োজনে করবো ভিক্ষা। তা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যদি আমরা সেই ভিক্ষাটা চাই, অবশ্যই দেবেন। কিন্তু আপনি গিয়ে যদি বলেন আমার ছেলে মেয়ে পড়াশোনার জন্য এত টাকা লাগবে, আপনাদের দিতে হবে, দেবে? দেবে না। তাই আমাদের প্রকৃত বন্ধু কারা, প্রকৃত আত্মীয় কারা, এটা কি আপনারা জানেন? তাহলে শুনুন সেইটা।
ওম, আমি একটি বাণী বলে শোনাচ্ছি। সাহস আমাদের পিতা, ক্ষমা আমাদের মাতা, শান্তি আমাদের পত্নী, সত্য আমাদের বন্ধু, দয়া আমাদের বোন, সংযম আমাদের ভাই, ভূমি আমাদের শয্যা, দিক আমাদের বস্ত্র, জ্ঞান আমাদের ভোজন। হোক।
এমন আত্মীয় যে যোগী মানুষের, তার আবার কিসের ভয়? তাই বলছিলাম না যে আমরা যেখানে প্রয়োজন, আমরা কিন্তু একদিকে আমাদের অভিভাবক, একদিকে আমাদের ছাত্র, আমরা সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিয়েছিলাম। আমরা বলবো না কি সাহায্য করেছেন, আমরা না চাইতেও কিন্তু বেশি পেয়েছিলাম। তাই এটা হচ্ছে আমাদের যোগ পরিবারের একটা চর্চার জায়গা থেকে আমরা পেয়েছি। তাই সেই মা এবং বাবাকে আমরা বলবো যে আপনারা সমাজে যেভাবে আমাদের এই ভালো কাজের জন্যে এত কিছু উৎসর্গ করছেন, নিশ্চয়ই তার ফল তো আপনারা পাবেন। তাই আমাদের তাই আমাদের ইন্টারন্যাশনাল ন্যাচারোপ্যাথি অর্গানাইজেশনের রাষ্ট্রীয় অধ্যক্ষ বলেন, आप लोग काम करिए, काम का बाद नाम होगा और नाम का बाद दाम होगा, আর দাম होगा তো সব কুছ होगा। তাহলে আমরা কি করি? আমরা আগে বলি আমাকে কত দেবেন, সেটা আগে বলি। তাহলে আমাদের আগে নাম হওয়া উচিত, সেই নাম কাম হওয়া উচিত। কাজ করলে নাম হবে, আর নাম হলে দাম হবে, আর দাম যখন হবে তখন আপনি সেই দাম দিয়ে সব কিছুকেই করতে পারবেন। এটাই হচ্ছে শিক্ষণীয় বিষয়। তাহলে কি বললো দেখেছেন? আমাদের পিতাকে আপনারা জানেন, সাহস আমাদের পিতা।
তারপরে ক্ষমা আমাদের মাতা। তারপরে কি আছে? তাহলে শান্তি আমাদের পত্নী, তার মানে ঘরের স্ত্রী, তিনি শান্তি বজায় রাখেন। আর আজকে আমরা কোন সময় এসে দাঁড়িয়ে আছি যেখানে আমরা অশান্তিতে ভুগেছি? তাহলে তারপরে দয়া আমাদের বোন, সংযম আমাদের ভাই, এটাই হচ্ছে আমাদের প্রকৃত আত্মীয়। এমন আত্মীয় যে যোগী মানুষের, তাদের আবার কিসের ভয়? শুনলেন তো, আমরা ছেলে মেয়েদের এই শিক্ষাগুলোই আমরা দিয়ে থাকি। আচ্ছা, এরপরে আর কে বাণী বলবে?
নমস্কার, আমি একটি বাণী বলে শোনাচ্ছি। বাণীটি লিখেছেন স্বামী বিবেকানন্দ। ধৈর্য ধরো, মনকে শক্ত করো, মনে রেখো সময় সর্বদা এক অবস্থায় থাকে না, খারাপ সময় পরেই ভালো সময় আছে। নমস্কার।
নমস্কার, আমার নাম দীপসাগর। আমি একটি স্বামী বিবেকানন্দের স্বদেশ মন্ত্র বলে শোনাচ্ছি। হে ভারত, এই পরানুবাদ, পরানুকরণ, এই দাসসুলভ দুর্বলতা, এই ঘৃণিত জঘন্য নিষ্ঠুরতা, এই মাত্র সম্বলে তুমি উচ্চাধিকার লাভ করিবে। হে ভারত, ভুলিও না তোমার নারী জাতির আদর্শ সীতা, সাবিত্রী, দময়ন্তী। ভুলিও না তোমার বিবাহ, তোমার ধন, তোমার জীবন ইন্দ্রিয় সুখের, নিজের ব্যক্তিগত সুখের জন্য নহে। হে ভারত, ভুলিও না তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। ভুলিও না নীচ জাতি, মূর্খ, দরিদ্র, অজ্ঞ, মুচি, মেথর তোমার রক্ত, তোমার ভাই। হে বীর, সাহস অবলম্বন করো, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই। বলো মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। সদর্পে ডাকিয়া বলো ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের কল্যাণ আমার কল্যাণ, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ। আর বলো দিন রাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো। নমস্কার।
তাহলে দেখেছেন তো, শুধু আমরা না না বলি। আচ্ছা, এবারে শুনি আরেকজনের কথা।
আসলে পারলে গ্রন্থির বল, রোগ পালাবে রসাতল।
তাহলে ও কি বললো? আসনে বাড়লে গ্রন্থির বল, লোক পালাবে রসাতল। মুনি ঋষির পরীক্ষিত, নিজেরা পরখ করে হও নিশ্চিত। আমরা শুনবো আর একটা বাণী।
যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। ওম।
আমরা এটা শিখেছি কেন জানেন? বাড়িতে যখন বাবা মা মারামারি ঝগড়াঝাটি করে, আমরা ছেলেদের শিখাই, তখন এইটা বলবি। কোনটা? তাহলে ছোটরা আমার সঙ্গে বলে রেডি করে নাও, হ্যাঁ আমার সঙ্গে বলবে, যা ইচ্ছে তাই করবে তুমি। আরো জোরে, যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে, ভালো ছাড়া মন্দ করলে, আরো জোরে, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। যা ইচ্ছে তাই করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। এই তো, যখন বাবা মা বাড়িতে ঝগড়াঝাটি করবে, দাদু দিদা, তোমরা হাততালি দেবে আর এইটা বলবে, হ্যাঁ দেখবে এমনিতেই বন্ধ হয়ে যাবে। বলে ছেলে কি বলে। এইবারে আর একটা বাণী শুনি, তুই বলবে তো?
প্রেম দয়াতে প্রেম ভরা চোখ, রক্ত ভরা মুখ, তার মা, সাহায্য করা হাত, সত্যে পাতে তোলা পা, শ্রদ্ধায় নত হওয়া মাথা, প্রকাশ্য বিকশিত মানব কল্যাণ। নমস্কার, আমি একটি বাণী বলছি। টাকায় মেলে আলু পটল, টাকায় মেলে অন্ন, টাকা দিয়ে স্বাস্থ্য কিনুন, স্বাস্থ্য এখন পণ্য। ওম।
আচ্ছা, দেখেছেন তো? বলার জন্য দেখুন দু সাইডে ভর্তি হয়ে গেছে। তাহলে একদম ছোট, একদম ছোট।
আমি একটি বাণী বলে শোনাচ্ছি। বেঁচে আছি যতদিন, খেয়ে যাব ততদিন। খাই যদি শুদ্ধ আহার, পাবে তবে শুদ্ধ ব্যবহার। নমস্কার।
তাহলে ও কি বললো? বেঁচে আছি যতদিন খেয়ে যাব ততদিন, খাই যদি শুদ্ধ আহার তবেই পাবে শুদ্ধ ব্যবহার। দেখেছেন তো? আপনারা ভাবছেন আমাদের ছেলে মেয়েদের তৈরি করিনি, তারা যা বলবে সত্যিটা বলবে। দেখবেন ওই ছেলে কাছ থেকে বের করে নেবো, বাবা মা বাড়িতে কি করে দেখবেন, সত্যি কথাটা বলবে। শুধু আমরা একটু উস্কিয়ে দিলেই হয়। সেই জন্য সত্য সত্যের পথে, মিথ্যাটা বারবার দেখাবেন না। আচ্ছা, এরপরে কে বলবে? তুমি।
নমস্কার, আমি একটি বাণী বলে শোনাচ্ছি। বাণীটি লিখেছেন Swami Vivekananda. Money loss nothing loss. টাকা পয়সা হারিয়ে গেলে মনে করবে কিছুই হারায়নি। হেলথ লস সামথিং লস, স্বাস্থ্য হারিয়ে গেলে মনে করবে কিছু একটা হারিয়ে গেছে। ক্যারেক্টার লস এভরিথিং লস, চরিত্র হারিয়ে গেলে মনে করবো সব কিছু হারিয়ে গেছে। নমস্কার।
নমস্কার, আমি একটি বাণী বলে শোনাচ্ছি। বাণীটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। টাকা পয়সা না থাকিলে মানুষ কখনো গরিব হয় না। প্রকৃত গরিব যার এক টাকা সুন্দর মন নেই। নমস্কার। নমস্কার, আমি একটি বাণী বলে শোনাচ্ছি। টাকায় মেলে আলু পটল, টাকায়
টাকায় মেলে অন্ন, টাকা দিয়ে স্বাস্থ্য কিনুন, স্বাস্থ্য এখন পণ্য। নমস্কার, আমি একটা ছড়া বলছি। আম খেলে ঘুম হয়, জাম খেলে রক্ত, আম খেলে হয় রমজান বড় শক্ত, অসুখেতে আনারস বেশ প্রতিদিন, পাকা কলা লিচু তালেতে বাড়ে তেল, পেঁপে ও কাঁঠালেতে বাড়ে যায় মিল, জলপাই তেঁতুলেতে দিতে হাতে পানি, যাহারাতে চেহারাটা ঝিকঝিক করে, বিধি মেনে ফল খেলে দেহ থাকে ঠিক। নমস্কার। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপরে কথা বলে, অবুঝিরা আগে কথা বলে তারপরে চিন্তা করে। ওম। দেহ মন্দির দেবালয়, তৈ হোক শিবালয়।
নমস্কার, আমি একটি কবিতা বলে শোনাচ্ছি। বীর সন্ন্যাসী বিবেকানন্দ আঠারোশো তেষট্টি সালে বারোই জানুয়ারি কলকাতার সিমলাপল্লী দত্ত পরিবারে জন্মগ্রহণ করেন। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছি ঈশ্বর। এই বাণী মৃতপ্রায় জাতি কর্ণে তিনি শুনিয়েছিলেন। তিনি বীর সন্ন্যাসী বিবেকানন্দ। ছোটবেলায় তার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত, ডাক নাম ছিল পিলে। পরম প্রেমময় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জ্যোতির্ময় পত্রে ত্যাগ মন্ত্রে দীক্ষা নিয়ে তিনি উপলব্ধি করেছিলেন মানব সেবার মাধ্যমেই ঈশ্বর সেবার পথ। তাই তিনি উদাত্ত কণ্ঠে বলেছিলেন, সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। We shall be nearer to heaven through football, first through the Gita. Gita পাঠের চেয়েও ফুটবল খেললে অনেক আগে ঈশ্বরের কাছে পৌঁছানো যায়। নমস্কার।
ও গুরুজনদের প্রণাম। এক ফোঁটা বৃষ্টির জল যদি হাতে তালুতে পড়ে, সেই জল এতই শুদ্ধ যে পান করার জন্যেও যথেষ্ট। আবার সেই জল যদি কোনো নর্দমায় পড়ে, সেটা পা ধোয়ার জন্যেও যথেষ্ট নয়। ওম। নমস্কার গুরুজনদের প্রণাম। পণ্ডিতের সাথে জ্ঞানের কথা, পরিবারের সাথে মনের কথা, বন্ধুদের সাথে সুখ দুঃখের কথা, সকলের সাথে সকল কথা নয়। ওম। নমস্কার, আমি একটি বাণী বলছি, অপচয় করিও না, অভাব হইবে না। মা যদি কোলে তুলে নেয়, শিশু শেখে মায়ের কোলে। নিজের ওপর বিশ্বাস থাকলে ঈশ্বরের ওপর বিশ্বাস থাকে। ওম।
আচ্ছা, আমরা তো বুঝতে পারছেন, সারাদিন যদি করতে থাকি শিক্ষার শেষ নেই আর মার খাওয়ার বয়স নেই। এরপরে এরা শেষ হবে না, আর মায়েরা বাড়িও যাবে না, অথচ অভিভাবকরা বকবে। তাই সময়ের কাজ আমরা সময় সারার জন্যে আজকে আমি অনুরোধ করবো, ভালো লাগছে যে একটা স্কুল থেকে স্যার ছাত্রছাত্রীদের নিয়ে এসেছেন, পাশে বসে আছেন স্যার, আর সেই অভিভাবককে আমি একটু মঞ্চে চাইবো, একসঙ্গে মঞ্চে চাইবো। তাহলে স্যারকে বলবো আপনি একটু ঘোষণা করে দিন, দিলে এই পাশে দাঁড়ালে আমরা ওনাদের একটু মঞ্চে তুলে একটু সকলের সামনে করবো।
চেমাগুড়ি নতুন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় থেকে যেসব শিশু শিক্ষার্থীরা এসছে তাদের সঙ্গে অভিভাবক অভিভাবিকা এসছেন, একটু পাশের দিকে চলে আসতে হবে একটু উঠে। আমাদের স্কুল থেকে অর্থাৎ চেমাগুড়ি নতুন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় থেকে যে সকল মায়েরা এসছেন কিংবা অভিভাবক অভিভাবিকারা এসছেন, এই পাশের দিকেই চলে আসুন, স্যার কথা বলবেন আপনাদের সঙ্গে। আপনি চলে আসুন এদিকে, এই পাশের দিকে চলে আসুন। স্যার এবারে আপনি উঠে পড়ুন, এই তো চলে আসছে আপনার মায়েরা।
আচ্ছা, ছোট শিশুরা দাঁড়িয়ে পড়ো, মঞ্চে যারা আছে দাঁড়িয়ে পড়ো, ওইদিকে মুখ করো। আচ্ছা, একজন লিডার আসুন, একজন লিডার সামনে আসুন, ওদেরকে নামিয়ে ধীরে ধীরে একটু র্যালি করে আনবেন মাঠ থেকে, এদেরকে নিয়ে গিয়ে একটু র্যালি করে আনবেন। তিতাস, আচ্ছা অপর্ণা এদিকে চলে গিয়ে চলে আয়, এদেরকে সামনে নিয়ে মাঠ থেকে একটু র্যালি করে আবার নিয়ে আসবি মঞ্চে। নাহলে এই পাশ থেকে নামিয়ে দিন, এই পাশ থেকে, এই পাশ থেকে করে করে নামিয়ে দিন। টেবিলটা সরিয়ে দিন, টেবিলটা সরিয়ে দিন। হ্যাঁ হ্যাঁ স্যার, একটু আমাদের মায়ের মেয়েরা মেয়েরা আছে, ওদের একটু রিলে করে মাঠ থেকে ঘুরিয়ে আনুন। তোমরা সবাই পরপর চলে যাবে, হ্যাঁ পরে ডাকবো আবার। হ্যাঁ চলে যাও, আস্তে আস্তে এগিয়ে যাও।
অপর্ণা আস্তে আস্তে ওদের মাঠের দিকে একটু রিলে করে ঘুরিয়ে আনবে, রিলে করে সবাইকে আবার মঞ্চে নিয়ে আসবে আমি বলার পরে। আর একটু সামনে থেকে আসতে নামিয়ে দিন, কোলে করে একটু নামিয়ে দিন। আচ্ছা, আপনারা ওরা নামলে আপনারা এই পাশে উপরে উঠে আসবেন, জুতো খুলতে হবে না, জুতো পরা থাকুক, এই পাশ থেকে চলে আসবেন। আর আমাদের র্যালিটা একটু বের করে নিয়ে যাও অপর্ণা, আস্তে আস্তে এগিয়ে যাও র্যালিটা যে মানে হ্যাঁ, তাহলে মায়ের এই পাশে ডাকছি, মায়েরা এই পাশে উঠে আসবে। আচ্ছা অনুপ।